এ ভাই, একটু এদিকে আসেন তো। কি ভাই, আপনাকে কালকেও দেখলাম বোতল কুড়াচ্ছেন, আজকেও দেখতেছি বোতল কুড়াচ্ছেন, এর পেছনে কাহিনীটা কি বলেন তো শুনি।
তাহলে ভাই শুনুন। ভাই, এখন আপেলের দাম কত?
500 টাকা কেজি ভাই।
কি বলছেন ভাই, সব জিনিসে এত দাম হলে গরিব মানুষ কি খাবে?
ভাই, এখন সব জায়গায় দাম বেশি।
আচ্ছা ভাই, থাকেন তাহলে।
কি ভাই, নেবেন না?
না ভাই থাক, পরে নেব। আসলে ভাই, আমি একটা ছোট চাকরি করি, আর ওইখানে বেতন খুব কম, আর বর্তমান যে দ্রব্যমূল্যের দাম দিনে দিনে বেড়ে যাচ্ছে, আমি যেটা বেতন পাই ওটা দিয়ে হয় না। এই অফিস ছুটির পর যে সময়টা পাই ওই সময়টা বোতল কুড়াই, ওই বোতলগুলো জমা করে ভাঙাড়ির কাছে বিক্রি করে যেটা পাই ওটা দিয়ে আমার সংসার চলে যায়। এই হলো আমার জীবন কাহিনী ভাই। আচ্ছা থাকেন, চলে যাই।
বর্তমান দ্রব্যসামগ্রীর দাম আকাশ ছোঁয়া। যারা মিডল ক্লাস পরিবার তাদের সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে। এভাবে যদি ধীরে ধীরে দাম বাড়তে থাকে তাহলে গরিবদের জন্য টিকে থাকা অনেক কঠিন হবে। মানুষ অনেক আশা নিয়ে দোকানে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে ফলমূলের দাম আকাশ ছোঁয়া। আমাদের দেশের সরকার পাল্টিয়ে নতুন সরকার আসলো, তবুও দ্রব্যমূল্যের দাম কমছে না। তাহলে এটাই কি আমাদের বাংলাদেশ?
আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।